আপনার মৃত্যু আসবে হয়তোবা কোনো গ্রীষ্মকালে, আপনার মৃত্যু আসবে হয়তোবা কোনো মেঘলা দিনে, মৃত্যু আসবে হয়তোবা রাতে অথবা দিনে। আপনি কি দেখেন না? আর আপনার সামনে আপনার বাবা মারা গেল, আপনার সামনে আপনার দাদা মারা গেল, যখন মারা যাচ্ছিল ফেল ফেলে আপনার দিকে তাকিয়েছিল, কথা বলতে পারছিল না। আপনি মুখে পানি ঢেলে দিচ্ছিলেন, পানিটা গিলতে পর্যন্ত পারছিল না, দুই কলসার ফাঁক দিয়ে পানিটা গড়ে গড়ে পড়ে যাচ্ছিল। আপনি জানেন না তার ভেতরে সেই জ্বালাটা কি ছিল। আপনি মনে করেন মরে যাচ্ছে। আল্লাহর নবী যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন, বারবার ঠান্ডা পানিতে এভাবে হাত চোবাচ্ছেন আর মুখটা মুছতেছেন। মৃত্যু যন্ত্রণা অনুভূতি আল্লাহর নবী পান নাই, কিন্তু কিঞ্চিত পেয়েছেন। নবীজিকে আয়েশা জিজ্ঞেস করতেছেন, আল্লাহর নবী এমনি বারবার আপনি মুখ মুছছেন কেন ঠান্ডা পানি দিয়ে? আল্লাহর নবী জবাব দিলেন, যেন আমার বুকের উপরে উহুদ পাহাড়টা চেপে ধরা হয়েছে, উহুদ পাহাড়টা চেপে ধরা হয়েছে। ও মুসলমান, ও ভাইরা আমার, নবীজির যদি এরকম মনে হয়, আপনাকে আমাকে কে গ্যারান্টি দিয়েছে আপনার মৃত্যুর সময়, আমার মৃত্যুর সময় কোনো যন্ত্রণা হবে না? আল্লাহু আকবার। আপনি জানেন, আপনার দাদিটা যখন মারা গিয়েছে, তাকায় ছিল আপনার দিকে, কথা বলতে পারে নাই। আপনার আব্বা যখন মারা গিয়েছে, কি যেন বলতে যাচ্ছিল, বলতে পারে নাই। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। সময় যখন চলে আসবে, এক মুহূর্ত টাইম বাড়ানো হবে না, কমানো হবে না, থাবা মেরে মালাকুল মাউত দুনিয়া থেকে নিয়ে চলে যাবে, ঠিক কিনা? কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, কি খেয়াল করেন, মানুষের যখন রূহ কবজ করা হবে, মানুষ যখন বুঝবে যে তার রূহ কবজ শুরু হয়ে গেছে, মানুষ বারবার বলবে, ও মালাকুল মাউত, আমি বুঝতে পারি না, তুই আমার নিস না। ও মালাকুল মাউত, আমার দুইটা দিন তুই সময় দে। ও মালাকুল মাউত, আমার মৃত্যু ঘটাস না, আমার তিনটা দিন সময় দে। ও মালাকুল মাউত, আমি বুঝতে পারি না, আমি নামাজ পড়ি না, আমি ঈমান আনি নাই, আমার দুইটা দিন সময় দে মালাকুল মাউত। মালাকুল মাউত যখন থাবাটা মারবে, বেলুন চিনেন? বেলুন চিপ দিলে যেমন বাতাসটা একবার ডান দিকে একবার বাম দিকে যায়, ফাটতে চায় না। মানুষকে যখন থাবাটা মারবে মালাকুল মাউত, রূহটা একবার মাথার দিকে যাবে, একবার পায়ের দিকে যাবে, ছটপট ছটপট করবে, মানুষ বুঝতে পারবে না, কিন্তু তার ভেতরটা জ্বলে ছারখার হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। মালাকুল মাউত যখন থাবাটা মারবে, মানুষ বলবে, মালাকুল মাউত আমারে ছেড়ে দাও, আমি চাইতে পারবো না, কবরে আমি একা থাকতে পারবো না, আমি এখনো প্রস্তুত হই নাই। জবাব দিচ্ছেন আল্লাহ তাআলা, হাত্তা ইদা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। ও বান্দা, তোরকে আমি তিরিশ বছরের জীবন দিই নাই, তোরকে আমি চল্লিশ বছরের জীবন দিই নাই, তোরকে আমি ষাট বছরের জীবন দিই নাই। বান্দা, কেন ষাট বছর নামাজ পড়লি না? কেন আল্লাহর ডাকলি না? কেন কবরের জন্য প্রস্তুতি নিলি না? আজকে তুই বলছিস আমি আল্লাহ তোরে আজকে আর ছাড় দিব না। আল্লাহু আকবার।
রূহটা যখন কবজ হয়ে যাবে, মানুষের হাহাকার তৈরি হবে তখন। যারা বদকার, আপনার শরীর থেকে জামা কাপড়গুলো ব্লেড দিয়ে কেটে ফেলা হবে। আপনার নাম ছিল আব্দুস সালাম, এখন আপনার নাম মরহুম আব্দুস সালাম। মসজিদে ঘোষণা হবে, আল্লাহ নবী বলছেন কবরে যখন তোমাকে নিয়ে যাওয়া হবে তিনটা জিনিস তোমার সঙ্গে যাবে। কয়টা? এক নাম্বার তোমার আমল যাবে, দুই নাম্বার তোমার সম্পদ যাবে, তিন নাম্বার তোমার সন্তান যাবে। সম্পদ ফিরে আসবে, সন্তান ফিরে আসবে, তোমার আমলটা কবরের মধ্যে থাকবে, আর কিচ্ছু থাকবে না। আল্লাহু আকবার। ও প্রিয় ভাইরা আমার, আপনি দেখেন না আপনার বাবা মারা গেল, আপনার দাদা মারা গেল, কত রাত চলে গেল কবর থেকে ফিরে আসলো না, কত দিন চলে গেল কবর থেকে আপনি আর ফিরে আসলো না। কেন আপনি বুঝেন না যে আপনিও মরবেন, আমিও মরব, সেই দিন আপনারও আসবে, আমারও আসবে, সেই দিন কিন্তু কেউ কারো রক্ষা করতে পারবো পারবো? সুতরাং কবর বড় ভয়াবহ জায়গা। যখন মানুষকে রাখা হয়, দুই তিনজন যে নামে না, ও মনে করে যে মনে হয় এরা আমার সঙ্গে থাকবে। বাঁশগুলো যখন কবরের উপরে দেওয়া হবে, দুনিয়ার আলোটা সে ফিল করবে। যখন একটা একটা করে বাঁশগুলো দেওয়া হবে কবরের মধ্যে, অন্ধকার, বিদঘুটে অন্ধকার, তখন ওই কবরের ব্যক্তি বলবে যে আল্লাহ, আল্লাহ, এটা আমি কি দেখছি? ও সন্তান, তুই আমার ছাড়া যাস না, অন্ধকার আমি বড্ড ভয় পাই রে, অন্ধকার আমি বড্ড ভয় পাই, আমি কবরে একা থাকতে পারবো না, প্লিজ যাস না। সেই সময় মালাকুল মাউত যেমন আপনার কথা শোনে নাই, কবরের মানুষগুলো কথা শুনবে না, সবাই যার যার মতো আপনার কবরের মধ্যে ধুয়ে চলে যাবে। এই কবরের জিন্দেগিতে একাই হ্যান্ডেল করতে হবে। খেয়াল করেন, আম্মা জান আয়েশা নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কে? কয় তুমি আমার কলিজার টুকরা আয়েশা, তুমি আমার স্ত্রী। কয় আমি যে আপনার স্ত্রী, আমি কি কোনো ফ্যাসিলিটি পাবো না আখিরাতে? কবরে কোনো ফ্যাসিলিটি পাবো না? আল্লাহর নবী জবাবটা কি দিলেন? আয়েশা রে, তুমি আমার স্ত্রী, যদি তুমি তোমার আমল নিয়ে কবরে যেতে পারো, যদি তোমার ইমান নিয়ে কবরে যেতে পারো, আমার ফাতিমা যদি তার ইমান নিয়ে কবরে যেতে পারে, তাহলে আমি নবী আয়েশার কিয়ামতে চিনব, আমি নবী ফাতেমার কিয়ামতে চিনব। আর যদি আয়েশা ফাতেমা আমল নিয়ে কবরে যাইতে না পারে, আমি নবী আয়েশারে চিনি না, আমি নবী ফাতেমারে চিনি না। বলুন আল্লাহু আকবার। কিন্তু দুনিয়ার কিছু মানুষ মনে করে কি জানেন, আমি জান্নাতে যাব, অমুক বাবার আমি মুরিদ হয়েছি, আমি জান্নাতে যাব, অমুক হুজুর আমার ফ্রেন্ড, আমি জান্নাতে যাব, আমার ছেলে কোরআনের হাফেজ, আমি জান্নাতে যাব, আমার হুজুর সাহেব আমার নিয়ে চলে যাবে। আল্লাহর কসম, কোনো হুজুর, কোনো খাজা বাবা, কোনো পীর বাবা, কোনো বাবা, উল্টা বাবা, লালসা বাবা, কালসা বাবা, হলুদসা বাবা, অমুক বাবা, তমুক বাবা, কোনো বাবা আপনারা জান্নাতে নিতে পারবে না। জান্নাতে নেবে একমাত্র আপনার আমল, একমাত্র আপনার আমল, একমাত্র আপনার আমল, ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ তাআলা কি বলছেন খেয়াল করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই কিয়ামতের ময়দানে কেউ কারো কোনো উপকার আসবে না, সন্তান বাবার কোনো উপকার আসবে না, বাবা সন্তানের কোনো উপকার আসবে না, কেউ কারো কোনো উপকার আসবে না, একমাত্র তার আমলটাই তার সঙ্গে হবে। কিন্তু দুঃখজনক হলো সত্যর ভাই, বাংলাদেশে আমরা দেখি, আপনাদের দেশে অনেকে দেখবেন বাবার দরবারে মুরিদ হয়েছে, ও মনে করে যে বাবাই আমার জান্নাতে টেনে নিয়ে যাবে। অনেকে উল্টা পাল্টা গানও গায়, গানও বানাইছে, আছে না নাই? আল্লাহ নবীর একজন সাহাবীর একটা ঘটনা শোনেন, ইমানের জন্য কি করেছে। তার নাম ছিল আব্দুল উজ্জা। নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা দেখে আমার ভাল লাগছে, আপনি আমার কালেমা পড়ায় দেন, আমি ঈমান আনবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তারা ঈমান আনেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, তোমার নাম কি যুবক? ওই যুবক জবাব দিলেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নাম হচ্ছে আব্দুল উজ্জা। আল্লাহ নবী জবাব দিলেন, তোমার নাম আব্দুল উজ্জা হতে পারে না, যেহেতু তুমি ইসলাম কবুল করেছো, আজকে থেকে তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ, তোমার নাম হচ্ছে আল্লাহর এক গোলাম, আল্লাহর এক বান্দা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে ওই সাহাবী বসেছিলেন অনেকক্ষণ, তারপরে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে নিজের চাচার কাছে তিনি লালিত পালিত হয়েছিলেন। ওই চাচা ছিলেন একজন মুশরিক, ঈমান আনছিল না। ওই চাচা ছিলেন কুফরের সঙ্গে জড়িত। চাচা বললেন, আব্দুল্লাহ, কি ব্যাপার, তোর চেহারাটা তো একটু অন্যরকম লাগছে। এবার আব্দুল্লাহ বললেন, চাচা আপনি আমাকে মাফ করে দিয়েন, আপনার ধর্ম আমি আর মানতে পারবো না, আমি আমার বাপ দাদার ধর্ম মানতে পারবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমি ইসলাম কবুল করেছি, আপনি আমার উপরে কোনো কষ্ট নেবেন না, আল্লাহর দোহাই লাগে আপনি আমার মাফ করে দেবেন। এই চাচা এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। ওই ভাতিজাকে বললেন, ভাতিজা, এত বড় সাহস যে তুই ইসলাম কবুল করেছিস, আজকে যদি আমার বাড়িতেই তুই থাকতে যাস তাহলে ইসলাম এই মুহূর্তে ছাড়বি, ইমান এই মুহূর্তে ছাড়বি। এবার ভাতিজা বলছেন, চাচা আমি ইমান ছাড়তে পারবো না, আমি বাড়ি ছাড়তে রাজি আছি, গাড়ি ছাড়তে রাজি আছি, সম্পদ ছাড়তে রাজি আছি, টাকা পয়সা ছাড়তে রাজি আছি, আল্লাহর শপথ আমি আমার ইমান ইসলামের দৌলতটাকে আমি ছাড়তে পারবো না। বলুন আল্লাহু আকবার। ওই চাচা আরো ক্ষিপ্ত হয়ে গেলেন। এবার বললেন, আব্দুল্লাহ, ইমান যদি তুই নাই ছাড়িস আমার সামনে থেকে দূর হয়ে যা, তোর বাপের সম্পদ তোরে দেওয়া হবে না, টাকা পয়সা সহায় সম্পদ তোরে দেওয়া হবে না। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে যখন বের হয়ে চলে যাচ্ছেন, ঠিক ওই মুহূর্তে আব্দুল্লাহকে চাচা ডেকে বলছেন, আব্দুল্লাহ, তুই যে পরনের জামাটা পরেছিস আর পায়জামাটা পরেছিস, এই জামা পায়জামাটাও তো আমার টাকা দিয়ে কিনা, তুই যদি আমার সামনে থেকে এখন চলে যাস তোর জামাটা পায়জামাটাও তুই আমার খুলে দিয়ে যাবি। এবার ভাতিজা বললেন, চাচা আল্লাহর দোহাই লাগে কাজ আপনি করবেন না, এই কাজ আপনি করবেন না। আমার লজ্জা স্থান ঢেকে রাখা আমার জন্য ফরজ। ও চাচা, আপনি জামার পায়জামাটা খুলে নেবেন না। চাচা বললেন, ভাতিজা না, এই মুহূর্তে খুলে দেবে, অথবা ইমান ছাড়বে, অথবা তুই তোর জামা কাপড় ছাড়বে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জামা আর পায়জামাটা খুলে দিলেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবস্ত্র অবস্থায়, উলঙ্গ অবস্থায় বৃদ্ধা মার কাছে গেলেন রাত্রিকালীন সময়। যাওয়ার পরে বললেন, মা, ঈমান আনার কারণে আমার চাচা আমার উপরে রাগ করে কি করেছে দেখো। ও মা, আমার চাচা আমার সম্পদ কেড়ে নিয়েছে, ঈমান আনার কারণে আমার চাচা আমার টাকা পয়সা কেড়ে নিয়েছে, ঈমান আনার কারণে আমার চাচা এমনকি আমার জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছে। ওই বৃদ্ধা মা তখন বললেন, আব্দুল্লাহ রে, তোর জামা কাপড় নাই, শরীরের মধ্যে তোর লজ্জা স্থানটা দেখা যাচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি আম্মা ছেঁড়া কম্বল একটা ধরে দেই, এই কম্বলটা নিয়ে কোনো মতে লজ্জা স্থানটা ঢাক দেখ, জামা কাপড়ের ব্যবস্থা করতে পারিস কিনা। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জা স্থানটা ঢাকলেন ছেঁড়া একটা কম্বল দিয়ে। শীতের রজনী থরথর থরথর করে আব্দুল্লাহ কাঁপছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের বাড়ির দিকে রওনা হলেন। বলুন সুবহানাল্লাহ। ওই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শীতের রজনীতে থরথর করে কাঁপতে কাঁপতে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছেন। আল্লাহর নবী যখন তাহাজ্জুদের নামাজ আদায় করছেন, এবার সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর পরে দেখতে পেলেন গেটের সামনে, দরওয়াজার সামনে একজন যুবক বিবস্ত্র অবস্থায় দাঁড়িয়ে আছে আর থরথর থরথর করে কাঁপাকাঁপি করছে। আল্লাহর নবী বললেন, কে গো, কি তোমার নাম, কি তোমার পরিচয়? এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন এই মাঝ রজনীতে থরথর করে কাঁপছো? তোমার শরীরে পোশাক নাই, কি হয়েছে তোমার? ওই যুবক জবাব দিলেন, আল্লাহর নবী, ঈমান আনার কারণে আপনি যে আমার নামটা রেখেছিলেন আব্দুল উজ্জা থেকে আব্দুল্লাহ, সেই ঈমানের কারণে আমার চাচা মুশরিক একেবারে রাগান্বিত হয়ে গেছে। ওই চাচার কাছে আমি লালিত পালিত হয়েছিলাম, চাচা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে। ওগো নবীজি, আমার চাচা আমার প্রস্তাব দিয়েছিল, হয় ঈমান ছাড়বি অথবা বাড়ি ছাড়বে, ঈমান ছাড়বি অথবা জায়গা জমি ছাড়বে, ঈমান ছাড়বে অথবা জামা কাপড় ছাড়বে, টাকা ছাড়বে। ওগো আল্লাহর হাবিব, আল্লাহর কসম করে বলি, দুনিয়ায় আমার বলতে আর কোনো জিনিস নাই, আর কোনো আমার জিনিস নাই। দুনিয়ার সব কিছু বিসর্জন দিয়েছি, কিন্তু আমি আমার ঈমান বিসর্জন দিই নাই। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর এই চেহারা দেখার পরে নবীজির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, এই জায়গায় একটু দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসছি। আল্লাহর নবী ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পরে একটা চাদর, দুইটা চাদর নিলেন। একটা চাদর ওই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের উপরে পরায় দিলেন, আর একটা চাদর নবীজি আব্দুল্লাহর নিচে পরায় দিলেন। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ রে, তোর নাম আজকে থেকে শুধু আব্দুল্লাহ না, তোর নাম আজকে থেকে শুধু আব্দুল্লাহ না, তোর নামের সঙ্গে একটা লকব আমি লাগাই দিলাম, তোর নাম হচ্ছে আব্দুল্লাহ জুল বাজাদাইন। বলুন সুবহানাল্লাহ। দুই চাদরের অধিকারী আল্লাহর এক গোলাম। এবার ওই যুবক সাহাবী বললেন, আল্লাহর নবী, বাড়ি হারাইলাম, গাড়ি হারাইলাম, সম্পদ হারাইলাম, টাকা পয়সা হারাইলাম, জামা কাপড়টাও পর্যন্ত হারাইলাম। ওগো নবীজি, আমার কলিজার মধ্যে বিন্দু মাত্র দুঃখ নাই, আমার কলিজার মধ্যে বিন্দু মাত্র দুঃখ নাই। ওগো আল্লাহর হাবিব, আপনার কাছে আমার একটা আরজি আছে, যাওয়া আছে। আল্লাহর নবী বললেন, কি আরজি একটু বলো না। এবার ওই সাহাবী বলছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করে দিন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার শাহাদাত রমিয়ে সুদা দান করে, আল্লাহ যেন আমার শহীদ মৃত্যু দান করে। এবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহ ঈমানের জন্য অনেক ত্যাগ করেছে, তিতিক্ষা করেছে, সাধনা করেছে, পরিশ্রম করেছে। ওগো আল্লাহ, আমার আব্দুল্লাহকে আপনি শাহাদাতের মর্যাদা দিয়ে দিন। বলুন সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমার আব্দুল্লাহ রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি হারাম করে দিন। এবার আব্দুল্লাহ বললেন, আল্লাহ নবী, এই দোয়া আপনি কেন করলেন? আমার রক্ত কাফের বেঈমানদের জন্য হারাম কেন করলেন? আল্লাহর নবী জবাব দিলেন, শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেন। সুবহানাল্লাহটা পকেটে ঢুকায় রাখেন, বাইর করেন না, জোরে বলেন। কেউ যদি তামান্না নিয়ে বিছানাতে মারা যায়, শাহাদাতের তামান্না, আল্লাহ তাআলা তারও শাহাদাতের মর্যাদা দান করেন। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা দেখেন, বাড়ি ছাড়লেন, গাড়ি ছাড়লেন, সম্পদ ছাড়লেন, দুনিয়ার সব ছেড়ে দিয়েছে, ঈমান ঈমান। আচ্ছা, নবীজি বললেন, হ্যাঁ আব্দুল্লাহ, তোর কি মনটা খারাপ? আল্লাহ নবী, আমার কলিজায় আর কোনো ব্যথা নাই, নবীজি চাদর পাইছি, নবীজি আমার জন্য দোয়া করেছে, আমার কোনো দুঃখ নাই। বলুন আল্লাহু আকবার। বললো, আল্লাহ নবী, আমি থাকবো কোথায়? কই যে গরিব সাহাবীরা মসজিদ নববীর পাশে থাকে মদিনায়, ওদের সঙ্গে থাক। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এমন জোরে জোরে কোরআন পড়ে, উমর রাদিয়াল্লাহু তাআলার মতো সাহাবীরা এসে আল্লাহর নবীরে বলতেছে, আল্লাহর নবী কি কারে নিয়ে এসেছেন এখানে? কয় কি হইছে? ওই এমন জোরে জোরে কোরআন পড়ে, আমরা না বইতে পারি, শুইতে পারি, খাইতে পারি, ঘুমাইতে পারি, ওরা একটু না করেন না। কয় কার কথা বলতেছো? কয় যে আব্দুল্লাহ না কি নাম ওরে, ওরে যে পাঠাইছেন। কয় খবরদার ওমর, আমার আব্দুল্লাহর ব্যাপারে কেউ কোনো অভিযোগ করবে না, বুঝে শুনে ঈমান আনছে তো, এই জন্য জজবাটা কলিজার মধ্যে পয়দা হয়ে গেছে, আস্তে আস্তে কোরআন পড়তে পারে না।
আমার উমরের ব্যাপারে, ওমর খবরদার, আব্দুল্লাহর ব্যাপারে কেউ কোনো অভিযোগ করবে না, ও যেমনে পড়তে চায় ওরা পড়তে দাও। সুবহানাল্লাহ কও। কয়েকদিন পরে তাবুকে যুদ্ধের ডাক পড়ছে, সাহাবীদের সঙ্গে উনারা উনিও গেছেন, আল্লাহর নবীও গেছেন। যুদ্ধের এখনো চার পাঁচ দিন বাকি। এমন মুহূর্তে আব্দুল্লাহর প্রচন্ড জ্বর, জ্বর বোঝেন না, মাথা গরম, এই যে জ্বর, জ্বরে আক্রান্ত হয়ে তিনি মাগরিবের নামাজের পরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চলে গেলেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী ওই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীরা ওনার লাশটাকে ধোয়াচ্ছেন। আল্লাহর নবী বললেন, এই সাহাবীরা, কার লাশ ধোয়াচ্ছ, কি হয়েছে কার? আল্লাহর নবী আপনার কলিজার টুকরা আব্দুল্লাহ দুনিয়ায় নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন। আল্লাহু আকবার। নবীজির মনটা খারাপ হয়ে গেল, নবীজির চোখে পানি। নবীজি বললেন, এই কি শোনাইলে এটা? খবরদার, লাশ ধোয়াচ্ছ ভালো কথা, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি কেউ করবা না। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা, আমাদের সাথী মারা গেছে, আমরা কি তার ইমামতি করব না? আল্লাহর নবী বললেন, এই সাহাবীরা, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আজকে আমি নবী নিজে করব। আরো জোরে বলেন। আল্লাহর নবী জানাজার নামাজের ইমামতি করলেন। সাহাবীরা দৌড় দিয়ে কবরে নামতে যাচ্ছেন। বিশ্বনবী বলছেন, খবরদার, কেউ কবরে নামবা না। আল্লাহর নবী সবার আগে কবরে নামলেন। আবু বকরকে বলছেন, আবু বকর তুমি এ পাশে নামো, আয় ওমর, ওমর তুমি এ পাশে নামো। খেয়াল করেন, কবর একটা, পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ কবরের মাঝখানে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, এক পাশে আবু বকর আর এক পাশে ওমর। যেই তিনজন মানুষ একটা কবরে নামতে পারে, ওই কবর আযাব হতে পারে না, ঠিক কিনা? আল্লাহর নবী নামলেন কবরের মধ্যে। নামার পরে সাহাবীদেরকে বলছেন, এই সাহাবীরা, লাশটা আমার হাতে দাও। নবীজি লাশটাকে হাতের মধ্যে নিলেন, নিয়ে এভাবে আল্লাহর দিকে উঁচু বলছেন, আল্লাহ, আমার আব্দুল্লাহর উপরে আমি খুশি হয়ে গেছি, ও আল্লাহ তুমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। আল্লাহর কসম করে বলি একটা কথা, এই যে আলেমরা আছেন, বড় বড় শাইখুল হাদিস ওস্তাদরা আছেন, আমাদের ওস্তাদ তুল্য, এলাকার রত্ন, সারা পৃথিবীকে যদি স্বর্ণে মোড়ায় একটা পাল্লায় রাখা হয়, নবীজির এই বাক্যটাকে যদি আর এক পাল্লায় রাখা হয়, এই বাক্যটা এর চাইতে বেশি ভারী হবে। যে আল্লাহ, আমি এই লোকটার উপরে খুশি হয়ে গেছি, আপনি খুশি হয়ে যান, আর কিছু লাগে? আর কিছু লাগে? নবীজি দাফন করলেন, দাফন করে বাড়ি চলে যাচ্ছে, সাহাবীরা বাড়ি চলে গেছেন। এবার কয়েকজন সাহাবী ওই মাটি কবরের পাশে গড়াগড়ি করতেছে আর আক্ষেপ করতেছে, হায় রে আব্দুল্লাহ, কি কপাল তোর, তোর লাশের জায়গায় আমার লাশটা কেন আজকে হলো না, তোর কবরে কেন আমার লাশটাকে শোয়ানো হলো না, হায় রে কি কপাল তোর, কি কপাল তোর, কি সৌভাগ্য তোর, তোর জায়গায় কেন আমি হলাম না, কেন আমি হলাম না। বলুন আল্লাহু আকবার।
ও মুসলমান, ইমানের দাবিতে সব ছেড়েছে। কয়দিনের জিন্দেগি, আর আপনিও মারা যাবেন, আমিও একদিন মারা যাব, কেউ বাঁচব না। আপনার মৃত্যু আসবে হয়তোবা কোনো বসন্তকালে, আপনার মৃত্যু আসবে হয়তোবা কোনো বৃষ্টি বাদলা দিনে।